21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তাস বাঙালি, পাল্টা শুভেন্দু অধিকারীর হাতিয়ার হিন্দু। শিলিগুড়িতে 21শে জুলাইয়ের পাল্টা বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযান। নারী নিরাপত্তা নিয়ে এই উত্তরকন্যা অভিযানের নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূলকে রাজ্য থেকে উৎখাতের হুঙ্কার, 26শে আপনাকে প্রাক্তন করব এমনটাই হুঙ্কার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বর্বর তৃণমূলকে উপড়ে ফেলতে হবে এমনটাই হুঙ্কার শুভেন্দু অধিকারীর। শোনাবো।
চোরেদের রানী, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর। খুব বড় বড় কথা বলেছেন পিসিমণি, খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। 60 লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? 2 কোটি 15 লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। আমিও চ্যালেঞ্জ করছি, 21শে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, 26শে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয় নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা Bangladesh থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। হিন্দু যদি বাঁচতে চাও, এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই।